আচ্ছা, আপনি কি জানেন চুল পড়া একটা কোনো রোগ নয়? চুল পড়া হচ্ছে এটা শরীরের একটা বার্তা। সেই বার্তাটা আমরা বুঝি না বা বোঝার চেষ্টাও করি। সেই বার্তাটা চুল কেন উঠছে বা কিসের জন্য উঠছে এটা আমরা না বুঝেই দুঃখের বিষয় হচ্ছে আমরা শ্যাম্পু বদলাই, শ্যাম্পুর সাথে তেল বদলাই, কিন্তু যত কিছুই বদলাই তাও চুল পড়ার সমস্যা আমাদের সলিউশন আমরা কিছুতেই করতে পারি না, ঠিক তাই তো? আজ আমি আপনাদের কিন্তু চুলের যত্ন শেখাতে আসিনি, আজ আমি আপনাদের শেখাতে এসেছি যে চুল পড়া রোধ কি করে করবেন সেটা আয়ুর্বেদিক হিসাবে আপনাদের শেখাতে বোঝাতে এসেছি। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে, একদম স্কিপ করবে না, স্কিপ করলে আপনাদেরই লস এত সুন্দর আয়ুর্বেদিক খড় হোমেডি হোম রেমেডি ভিডিওর জন্য। তো চলো ভিডিওকে স্কিপ করবে না, তাড়াতাড়ি ফটাফট দেখে নাও যে আমরা কি করে চুলের যত্ন নিতে পারবো ঘরে বসে বসে, তাই না? চুল কিন্তু সবারই পছন্দ, চুল আমাদের বড় লম্বা সববার পছন্দ, চুল ছোট হোক আর লম্বা হোক, বাচ্চা হোক বুড়ি হই, তাই না? চুল যদি থাকে তো সব আছে, চুল যদি আমাদের থাকে না আমাদের কোনো কিচ্ছু দরকার নেই। মেয়ে ছেলেদের একটু লিপস্টিক একটু টিপ পরলেই কিন্তু আমরা সুন্দর নারী হয়ে উঠি। আর চুল যদি না থাকে আপনি একেবারে নলক্ষর সীতাহার সাথে ডায়মন্ডের কানের দুল অনেক কিছু পরুন, তাতেও কিন্তু আপনাদের কোনো লাভ হবে না, তাই তো বন্ধুরা? তার জন্য ভিডিওটাকে স্কিপ করবে না আর পুরো ভিডিওটা দেখো। নিশ্চয়ই আপনি যদি ধৈর্য ভালোবাসা যত্ন দিয়ে আপনাকে নিজেকে সৌন্দর্য করতে পারেন তাহলে কি কম হবে। তো চলুন কেমনভাবে কি করছি না করছি আপনাদের সাথে শেয়ার করছি, আমি নিজেও ব্যবহার করব, আপনাদের ব্যবহার করে দেখাবো, তাই তো? তো চলুন।
যাদের চুল পড়ে একেবারে টাক হয়ে যাচ্ছে, যাদের মনে করুন মাথা একেবারে চুল উঠে উঠে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা শুধু চুলের তেল না, এই ভিডিওটা তাদের জন্য যারা অনেক কিছু চেষ্টা করেও হাল ছেড়ে দিতে বসেছে। যদি আপনি তাদের একজন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি জানি চুল পড়া শুধু বাহ্যিক সমস্যা না, এটা আত্মবিশ্বাসও ভেঙে যায়। অনেক অনেক দামি তেল ব্যবহার করেও কিন্তু মন থেকে শান্তি পান না। তাই আমি ভরসা রেখেছি প্রকৃতির উপর। আজ আমি এই তেলটা শেয়ার করছি, এটা কোনো কোম্পানির বানানো না, এটা বানানো হয়েছে ধৈর্য আর বিশ্বাস দিয়ে। এই তেলটা আপনি ব্যবহার করলে কোনো পার্লার বা কোথাও গিয়ে আপনাদের কোনো দামি দামি তেল কিনতে হবে না। বিশ্বাস করে গ্যারেন্টি দিয়ে বলছি, পনেরো এক মাসের মাথায় আপনার নতুন বেবি হেয়ার গ্রোথ করা শুরু করবেন। আপনি শুধু ধৈর্য আর বিশ্বাস দিয়ে তেলটাকে ইউজ করবেন। তো চলো বন্ধুরা, ভিডিওতে চলে যাচ্ছি। Welcome to my channel Akshya Big Lifestyle. বন্ধুরা, আমি এখানে দুটো আমলা নিয়েছি, কিন্তু আমাদের আয়ুর্বেদিক একমাত্র উপাদান, এটা বহু বছর ধরে চুলের যত্নে ব্যবহার করা হয়। আমলকি কিন্তু চুলের গোড়া মজবুত করে, চুলকে শক্ত রাখতে সহায় হতে পারে, মারাত্মক ত্বকেরও কিন্তু খুব ভালো সাহায্য করে আমলকি। চুলের প্রকৃতি উজ্জ্বল বাড়াতে কিন্তু এটা কিন্তু খুব একটা ভালো ভূমিকা রাখে। আয়ুর্বেদ মতে চুলের আমলা পাকা ভাবেরও কিন্তু যত্ন বহুকারী হয়। এই কারণে প্রাচীন কাল থেকে চুলের তেলের আমলার ব্যবহার কিন্তু করে এসছে।
তারপরে কিন্তু মনে করুন আমলাটাকে আমি ভালো করে এখানে থেতো করে নেব। আমি কিন্তু এর গুণাগুণ কিন্তু ভালো করে বলেছি। আমলা পাউডার প্যাক কিন্তু আপনি ব্যবহার করলে চুলকে কিন্তু কালো মজবুতও করতে পারেন। আমি কিন্তু ওটারও ভিডিও একটা শেয়ার করব আপনাদের সাথে, এর আগেও আমি শেয়ার করেছি। এরপরে আমি কিন্তু আদা নেব। আদা আয়ুর্বেদিক উষ্ণ প্রকৃতি উপাদান হিসাবে পরিচিত, মারাত্মক একটা আদা মাথার ত্বককে সচেতন অনুভূতি দিতে সাহায্য করে। স্ক্যাল্প ম্যাসাজের সময় আমরা আদার ভূমিকাও কিন্তু রাখে, তেলের কার্যকারিতা বাড়াতে সংযোগ প্রদান করে। আদা একটা এমনই জিনিস, মনে করুন রুক্ষ সূক্ষ্ম চুলকেও কিন্তু জীবন আনতে আদা কিন্তু আমাদের খুব ভালো সাহায্য করে। তারপরে আমি এখানে নারকেল তেল নিয়ে নেব। এই মনে করুন তেল আয়ুর্বেদিকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি চাইলে খাঁটি নারকেল তেল নিতে পারেন। আমি এখানে প্রায় নিচ্ছি প্রায় এক পঞ্চাশ গ্রামের। আমি এখানে এক মাসের জন্য তেল তৈরি করছি। চুল নরম রাখতে সাহায্য করে আর মাথায় ত্বক আর্দ্র মানে রুক্ষতা আর্দ্র রাখতে সাহায্য সংশয় করে। আমি এখানে একেবারে ডিটেলে বাংলাতে বলছি, আপনারা যদি না বুঝতে পারেন ক্ষমা করবেন। হ্যাঁ, এইটা আমি আদা তেলটাকে দিয়ে আস্তে ধীরে, আপনাদের যদি লোহার কড়াই থাকে খুব ভালো কথা, লোহার কড়াই যদি না থাকে আপনি যে কোনো কড়াই নিতে পারেন। এটাকে আমি কিন্তু আস্তে আস্তে মনে করুন নাড়াবো, বেশি একেবারে হাই মিডিয়ামে দেবেন না, তাহলে একেবারে তেলটা পুড়ে যাবে, আমাদের যত উপকারিতা আছে সব কিন্তু চলে যাবে। এখানে আমি দিচ্ছি লবঙ্গ, মাথার ত্বক পরিষ্কার রাখতে সহায়ক, তেলের সুগন্ধ ও গুণ বজায় রাখতে ভালো স্ক্যাল্প কেয়ারে সহায়ক হিসাবে কিন্তু লবঙ্গ ব্যবহার করে। মাথার তেল মানে খুব একটা ভালো রেমেডি যদি বলতে চাও, লবঙ্গ কিন্তু আমাদের মাথার চুলকে এবং স্কিনকেও কিন্তু খুব ভালো সাহায্য করে। লবঙ্গ যদি গরম জলে ফুটিয়ে রোজ এক গ্লাস করে খেতে পারো কিন্তু খুব উপকারিতা পাবে। তারপরে আমি যেই উপাদানটা নেব সেটা হচ্ছে মেথি। মাথার ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে, চুল নরম রাখতে সাহায্য করতে পারে, রুক্ষ সূক্ষ্ম চুলকে যত্ন করে, চুলে সাধারণত দুর্বলতা কমায় কিন্তু আমাদের মেথি। মেথি কিন্তু খুব ভালো। তারপরে যেই আমি প্রোডাক্টটা নেব সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতার যা গুণ, কারি পাতা দক্ষিণ এশিয়ায় চুলের যত্ন বহু পরিচিত একটা কারি পাতা কিন্তু মনে করুন আয়ুর্বেদিক বা তেলেঙ্গানা সাইডে কারি পাতার কিন্তু সবজিও খাওয়া হয়। এতে কি হয়, ভেতর থেকে ডেটক্স হয়, চুলের স্বাভাবিক সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে, চুলের গোড়ায় যত্ন ব্যবহার করে। আয়ুর্বেদিকে দীর্ঘদিনের পরিচিত কিন্তু কারি পাতা। তারপরে আমি যেটা নেব তিলের তেল। তিলের তেল আমি এখানে বেশি নিচ্ছি না, অল্প একটু নিচ্ছি।
স্ক্যাল্প ম্যাসাজে উপযোগী কিন্তু তিলের তেল। আয়ুর্বেদিকে কিন্তু তিলের তেল তৈরির প্রধান বেশ হিসাবে পরিচিত। আয়ুর্বেদিকে তিলের তেল মাথার মানে স্ক্যাল্পে যা জাদুকারি কাজ করে সেটা কিন্তু অনেকেই জানে না, তাই জন্য বলছি আয়ুর্বেদিক বলে একটা উপাদান নয়, সঠিক উপাদানে সঠিক মিশ্রণ আসল শক্তি। মানে আপনি যে কোনো জিনিস দিয়ে ব্যবহার করলেই হলো না, সঠিকভাবে যদি আপনি সব কিছু ব্যবহার করেন তাহলে কিন্তু সত্যি আপনি খুব ভালো একটা ফল পাবেন। যে উপাদানগুলো আমি কিন্তু দিয়েছি সব কিন্তু আমি এর গুণাগুণও বলেছি আপনাদের কাছে, কি করলে আপনারা কিভাবে ব্যবহার করলে কি গুণাগুণ। তার জন্য এগুলোকে নিয়ে হালকা হালকা আছে আপনি ফ্রাই করবেন, হালকা যেন তেলটা পুড়ে না যায়। আর যখনই দেখবেন এগুলো ভালো করে ভাজা ভাজা মতো হয়েছে, আপনি কিন্তু এটাকে গ্যাসটা নামিয়ে ভালো করে ছেঁকে একটা কাচের শিশিতে মানে ঘরে বানানো খাঁটি আয়ুর্বেদিক চুলের তেল, আমলা, মেথি, আদা দিয়ে চুলের যত্ন প্রকৃতি আয়ুর্বেদিক তেল, হেয়ার অয়েল, এটা আপনি রোজ ম্যাসাজ করবেন চুলে। আমি ভিডিওতে শেয়ার করেছি ঘরোয়াভাবে খাঁটি আয়ুর্বেদিক চুল এই তেলের মানে ব্যবহার করলে কিছুদিনের মধ্যেই আপনার চুল ফিরে পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।